দুনিয়ায় থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি কারো উপর জুলুম করে থাকে, কাউকে ঠকিয়ে থাকে, অন্যায়ভাবে কাউকে প্রহার করে থাকে, তাহলে তাদের উচিত মৃত্যুর পূর্বেই যার উপর জুলুম করেছে, যাকে ঠকিয়েছে, যার উপর অন্যায় করেছে, তার কাছ থেকে মাপ চেয়ে নেওয়া। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তি যদি কারো উপর জুলুম করে থাকে, তাহলে সে যেন মৃত্যুর পূর্বেই তার কাছ থেকে ক্ষমা নিয়ে নেয়, যেন আখেরাতের মধ্যে তাকে নেকি দিয়ে দিতে না হয়। কারণ আখেরাতে তো টাকা পয়সা কিছুই থাকবে না, তখন কাউকে যদি কোনো ক্ষতিপূরণ দিতে হয় তাহলে নেকি দিয়ে দিতে হবে। যদি নেকি না থাকে তাহলে তার গুনাহ বহন করে জাহান্নামের মধ্যে নিক্ষেপিত হতে হবে। শুধু তাই নয়, মুসলিম শরীফের এক হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে, তোমরা কি জানো নিঃস্ব কোন ব্যক্তি? নিঃস্ব তো ওই ব্যক্তি যেই ব্যক্তি অনেক আমল নিয়ে কিয়ামতের ময়দানে উঠবে, কিন্তু সে দুনিয়ার মধ্যে অনেককে অন্যায়ভাবে হত্যা করেছে, অনেকের উপর জুলুম করেছে, অনেককে ক্ষতি করেছে, যার কারণে আখেরাতে সবাইকে ভাগ করে করে নেকি দিতে দিতে তার সমস্ত নেকি শেষ হয়ে যাবে। অতঃপর যাদের উপর সে জুলুম করেছিল ওই সমস্ত ব্যক্তিদের গুনার বোঝা মাথায় নিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপিত হবে। নবীজি বলেন, এই ব্যক্তিই হচ্ছে সবচেয়ে বড় নিঃস্ব এবং সবচেয়ে বড় দেউলিয়া।